হাই, আজকে ছিল আমার গাছের স্পা ডে। গাছের পাতা পরিষ্কার করতে করতে হঠাৎ চোখে পড়লো যে রাবার গাছটা কিন্তু আমার কিছুতেই বাড়ছে না। বয়স আড়াই তিন মাস হলেও একটাও নতুন পাতা বেরোয়নি। তাই জন্য এর দরকার প্রুনিংয়ের। হার্ড প্রুনিং করিনি, একটু কষ্ট হয় ঠিকই, তাই জন্যে সফট প্রুনিংই করেছি আপাতত। যদি ইনকেস না হয় তখন অন্য ব্যবস্থা নেব। ওপর থেকে এক ইঞ্চি মতন গাছের ডাল কেটেছি, আর যেই পোর্শনটা কেটেছি সেটা আমি জলেই প্রপাগেশন করতে দিয়েছি। আর রাবার গাছ কাটলে তো একটা রস মতন বেরোয়, সেই কষটা যতক্ষণ না বের হয়ে যায় ততক্ষণ অবধি ওয়েট করে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, যেহেতু এখন বর্ষাকাল। আর গাছের ডালের মধ্যেও হালকা ট্রিম করেছি যাতে সেখান থেকেও নতুন ব্রাঞ্চেস আসে। দেখা যাক কতদিনে কি রেজাল্ট হয়। এই প্রসেসটা তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো, গাছ তাতে কিন্তু খুব বুশি হবে। আর আমার গাছের আপডেট আমি অবশ্যই শেয়ার করব।